এখনো পর্যন্ত গ্রেফতার করা হলো না তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ কাকি তাহলে সেখানে কি তিনি বৈষম্য তৈরি করতেছে আমি কার কাছে আমি আমার আমি কারো কাছে অনুরোধ করব না কারণ কার কাছে অনুরোধ করব অনুরোধ কে রাখবে অনুরোধ রাখার মতো কি আছে আমি দেখছি এখানে তারা বসছে এখন তারা বৈষম্য সৃষ্টি করার জন্য তারা নির্দিষ্ট কিছু গোষ্ঠী তারা স্বার্থ তাদের স্বার্থ সুবিধা নেওয়ার জন্য হাসিল করার জন্য যদি তাদের এখানে সুবিধা নেওয়ার স্বার্থ হাসিল করার কোনো মানসিকতাই যদি না থাকতো তাহলে একজন আলেম কিভাবে নির্মমভাবে পানি পুলিশ পানির বোতলটা হাতে নিয়ে চলে আসছে আরে ভাই একষট্টি খিচুড়িতে কারওয়ালা হয়েছে আমি পুরনো কথা মনে করিয়ে দিতে চাই আমরা কিন্তু এই যে আমার ভাই শহীদ রহিম হত্যা করা হয়েছে তাকে মধ্যযুগীয় কায়দায় পাশবিক নির্যাতন চালিয়ে তাকে হত্যা করা হয়েছে একষট্টি হিজড়িতে কি ঘটনা ঘটেছে আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাই নাই আমি কোরআন আমি গত আরো অনেকবার এই বক্তব্যতে বলেছি আমি যখনই কারবালার ইতিহাস পড়েছি তখনই আমি কে আমার মনে অজান্তে দেখছি কিতাবের মধ্যে আমার চোখের পানি পড়ছে কারবালার ইতিহাস এত নির্মম ছিল কিন্তু সেদিন তো উপদেষ্টা ছিল কি ইয়াজিদ বাহিনীর উপদেষ্টা ছিল কি একজন ইহুদি

এনসিপিসেরে গাজীপুরে তার উপরে হামলা হইছে কি হয়েছে গাজীপুরে তার উপরে হামলা হইছে একটা ছেলে সব সময় সে অনেক সুন্দর করে বক্তব্য দেয় কথাবার্তা বলে দেশ প্রেমের কথা বলে দেশের মানুষের কথা বলে যাই হোক ওইদিকে যাচ্ছি না আমি রাজনীতিতে ডুবতে চাই না কারণ আমাদের বাংলাদেশের রাজনীতি আমার কাছে একবারে আমার কাছে একটা নোংরামি মনে হয় কারণ সপ ভদ্র জেন্টল সুশিক্ষিত মার্জিত কোনো মানুষ আমার কাছে মনে হয় না যে রাজনীতিতে ইনভলভ হবে তার কারণ প্রতিহিংসা পরায়ণ রাজনীতি আর আমাদের দেশের মানুষ মানে মানে নিজে সৎ হতে পারে না কিন্তু এখানে বৈষম্য সৃষ্টি করতে পারে কি করতে পারে সৎ হতে পারে না কিন্তু বৈষম্য সৃষ্টি করতে

এই কারণে কারণ একজন একটা ব্যক্তির রাইট আছে কিন্তু তার পক্ষে কথা বললে কিন্তু এগেনস্ট পার্টি ওই ব্যক্তির এগেনস্ট যারা আছে তারা কিন্তু যে কারণে একটা ট্যাগ লাগিয়ে দিবে এটা কিন্তু আমাদের দেশের একটা অপ রাজনীতি আমি বলবো অপ রাজনীতি এবং রাজনীতির অপসংস্কৃতি আমি মনে করি কেনই কথাটা বলছি যে একজন আলেম কি একজন আলেম আমার ভাই হযরত মাওলানা রহিসউদ্দিন

গতকালকে ওই ছেলেটার উপরে হামলা হলো হামলা হওয়ার সাথে সাথে আজকে টিভিতে দেখলাম প্রায় সত্তর জনের মতো অ্যারেস্ট হয়ে গেছে কত জনের মতো সত্তর জনের মতো অ্যারেস্ট হয়ে গেছে সেই ছেলেটা কিন্তু বড় রাজনীতিবিদ না বড় ধরনের কোনো কি না রাজনীতিবিদ না বাচ্চা ছেলে কি ছেলে বাচ্চা ছেলে কিন্তু তাকে হামলা করার কারণে বলে আপনি কি তাকে হামলা করার কারণে খুশি হয়েছেন মানুষগুলোকে কষ্ট পাইছে খুশি হয়েছেন না আমি তাকে হামলা করা থেকে খুশি হইনি কষ্ট পেয়েছি কারণ কারোর উপরে এরকম ভাবে হামলা করা উচিত নয় বলে মানুষগুলোকে ধরার কারণে কি আপনি কষ্ট পাইছেন হ্যাঁ এখানে প্রতিহিংসা পরায়ণ যেহেতু মানুষ তাহলে এখানে ভালো মানুষ টেরেস হতে পারে হতে পারে না কিন্তু আমার প্রশ্ন ওই জায়গায় না আমার প্রশ্ন হলো একজন আলে যাকে নবী রাসুলের ওয়ারিস বলা হয় কি বলা হয় নবী রাসুলের ওয়ারিস বলা হয় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছিলেন নামা মা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহি লুলামা পৃথিবীর বুকে আল্লাহর বান্দাগুলোর মধ্যে যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে তারা কারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে কারা আলেমরা আলেমদের মধ্যে সবচেয়ে বেশি ভয় কাজ করে তাহলে আলেমদের মর্যাদা আছে না নাই আর জোরে আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি কি করে ভয় করে কারা আলেমরা আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ আরো বলেছেন আল উলামাউল ওয়ারাসাতুল আমবিয়া নবীর ওয়ারিস হচ্ছেন হক্কানী আলেমরা ঠিক কি না

তার তাকে মানসিক ভাবে তাকে তোরচার করা হয়েছে তার মা যখন গিয়েছে সন্তানের ব্যথায় ব্যথিত সবচেয়ে বেশি হয় মা মায়ের কোলে যায় আগুন লাগে মা দৌড়ে গিয়েছে মাকে পর্যন্ত অপমান অবদস্থ করা হয়েছে একটা আলেম গত 27 তারিখে কি হয়েছে তাকে হত্যা করা হয়েছে আজকে কত তারিখ আজকে 5 তারিখ চলে গেছে চলে যাবে চলে গেছে অলরেডি 5 তারিখ শেষ হয়ে যাচ্ছে 6 তারিখ চলে আসছে এখনো পর্যন্ত রইসউদ্দিনের হত্যার কি হয় নাই আসামি ধরা হয় নাই এটা কি বৈষম্য নয় অবশ্যই বৈষম্য এটা একশো পার্সেন্ট বৈষম্য এটা গেল একটা আরেকটা বিষয় হলো আজকে দেখলাম পুলিশ আজকে দেখলাম পুলিশ আমাদের চট্টগ্রামে মুরাদপুরে আমাদের আহলসুল জামাতের আলেমদের উপর অতর্কিতভাবে হামলা চালিয়েছে এত শান্তিপূর্ণ সমাবেশ এটা পূর্ব সমাবেশ এখানে পুলিশ তো হামলা করতে পারে না

আজকে আমাদের আহ জামাতের অন্তর্ভুক্ত ওলামাদের উপরে কি করা হয়েছে অতর্কিত আলেম ওলামাদের। আলেম ওলামাদের উপরে অতর্কিত কি করেছে হামলা চালিয়েছে এই হামলায় আসলে কি হবে আমি আমি কার কাছে অনুরোধ করব আমার কাছে কি মনে হচ্ছে বর্তমানে আমার কাছে মনে হয় আমাদের উপদেষ্টা যারা আছে তারাও তো নরবরে অবস্থায় আছে কি আছে তাদের কিন্তু ফাউন্ডেশনটা কি না শক্ত না তারাও কিন্তু একটা ভীতির মধ্যে আছে যেটা আমিও তো দেশের নাগরিক কারণ আমি আমি অবজারভেশন করি আমার দেশ নিয়ে কারণ আই লাভ মাই কান্ট্রি এন্ড কান্ট্রি পিপল আমি আমার দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি আমরা ধর্মীয় চর্চার পাশাপাশি এখানে আমি ধর্মীয় চর্চা করলে যে আমি আমার দেশ নিয়ে বা দেশের মানে ভাব ভক্তি নিয়ে আমি কথা বলতে পারবো না বিষয়টা কিন্তু এমনটি নয় আমার কাছে কি মনে হয় যে আমার কাছে মনে হচ্ছে আমাদের যারা উপদেষ্টা মন্ডলী রয়েছে আমার কাছে মনে হয় তারাও ভীত সন্তুষ্ট হয়ে তারা তারাই বসে আছে আমার কাছে এমনটি মনে হচ্ছে না হয় একটা ছেলের উপর

এখনো পর্যন্ত গ্রেফতার করা হলো না তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ কাকি তাহলে সেখানে কি তিনি বৈষম্য তৈরি করতেছে আমি কার কাছে আমি আমার আমি কারো কাছে অনুরোধ করব না কারণ কার কাছে অনুরোধ করব অনুরোধ কে রাখবে অনুরোধ রাখার মতো কি আছে আমি দেখছি এখানে তারা বসছে এখন তারা বৈষম্য সৃষ্টি করার জন্য তারা নির্দিষ্ট কিছু গোষ্ঠী তারা স্বার্থ তাদের স্বার্থ সুবিধা নেওয়ার জন্য হাসিল করার জন্য যদি তাদের এখানে সুবিধা নেওয়ার স্বার্থ হাসিল করার কোনো মানসিকতাই যদি না থাকতো তাহলে একজন আলেম কিভাবে নির্মমভাবে পানি পুলিশ পানির বোতলটা হাতে নিয়ে চলে আসছে আরে ভাই একষট্টি হিজরিতে কারবালা হয়েছে আমি পুরনো কথা মনে করিয়ে দিতে চাই আমরা কিন্তু এই যে আমার ভাই শহীদ রহিম হত্যা করা হয়েছে তাকে মধ্যযুগীয় কায়দায় পাশবিক নির্যাতন চালিয়ে তাকে হত্যা করা হয়েছে একষট্টি হিজড়ি থেকে ঘটনা ঘটেছে আমরা প্র্যাক্টিক্যালি দেখতে পাই নাই আমি কোরআন আমি গত আরো অনেকবার এই বক্তব্যতে বলেছি আমি যখনই কারবালার ইতিহাস পড়েছি তখনই আমি কে আমার মনে অজান্তে দেখছি কিতাবের মধ্যে আমার চোখের পানি পড়ছে কারবালার ইতিহাস এত নির্মম ছিল কিন্তু সেদিন তো উপদেষ্টা ছিল কি ইয়াজিদ বাহিনীর উপদেষ্টা ছিল কি একজন ইহুদি যার

রাখবেন না তার কারণ আল্লাহ রাবুল আলমিন বলে দিয়েছেন যেফির কাফিরদের জন্য আল্লাহ রাবুল আলম যাহার নাম বরাদ্দ করেছে কি করেছে জাহান্নাম নাম বরাদ্দ করেছে কারণ আল্লাহ বলেছেন ইউ হ্যাভ টু গো টু হেল তোমাদেরকে চলে যেতে হবে জাহান নামে মাসবি এটা তোমাদের জন্য বরাদ্দ এটা তোমরা সারা জীবন অর্জন করেছো আর আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি আমার রাসূল কিন্তু বলে গেছে আমাদের কাছ থেকে 1000 বছর আগে রাসূল বলেছেন তিহাত্তরটা দল হবে কিয়ামতের আগে মুসলমানের বেঈমান কাফেররা বিনা হিসাবে জাহান নামে যাবে শুধু মুসলমানেরই তিহাত্তরটা দল হবে আর মধ্যে 72টা দল হবে জাহান

এই জন্য আমি বলতেছি সম্মানিত দর্শক যে আল্লাহ রাবুল আলমিন পবিত্র কালামে হাকিমে বলেছেন যে তৎকালীন সময়ে এই একজন ইহুদি উপদেষ্টা হিসাবে আজিব বাহিনীকে কি করেছে সহযোগিতা করেছে তাদেরকে এই রাসুলের কলিজের টুকরা জান্নাতের সারদার কেরকে যাদের সম্পর্কে আল্লাহ রাবুল আলমিন কোরআন একবার স্পষ্ট করেছেন হাদিস শরীফের মধ্যে রাসুল বলেছেন যে ইমাম হাসান অ্যান্ড হুসাইন আর দ্য লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন জান্না ইয়াং জান্নাতি যুবকদের লিডার হবে ইমাম হাসান হুসাইন

এত বড় একজন যোগ্য দক্ষ একজন আলেম পরিপূর্ণ একজন আলেম খতিব একজন ইমাম তাকে কার মতো হত্যা করা হলো আমাদের দেশে কত আলেম ওলামা আছে তারা দেখছি যে ছোট্ট কাটো কোনো বিষয় নিয়ে গলা ফাটায় কিন্তু আজকে রহিজউদ্দিনকে নিয়ে কিন্তু তারা গলা ফাটায় না তার কারণ হলো এখানেও বৈষম্য দেখা যায় কি দেখা যায় আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা কখনোই কোনো দল করি না কখনো কোনো রাজনীতি করি না আমরা নিরপেক্ষ যিনি ভালো করবে আমরা তাকে সাপোর্ট দিব যিনি মন্দ করবে তার তিনি কিছু সময়ের জন্য হলেও তার এই মন্দ কাজটাকে আমরা করব। এটা আমাদের কাজ কারণ আমাদের এই পৃথিবীতে রাজনীতি করার কোনো প্রয়োজন বা ইচ্ছা নাই আমাদের রাজনীতি একটাই নবী দল করব, নবীর আদর্শকে লালন করবো সম্মানিত দর্শক এই কথাগুলো এতগুলো কথা বলার পিছনে কারণ একটাই একটা বাচ্চা ছেলেকে গতকালকে কি করা হলো গাড়িতে হামলা করা হলো সাথে সাথে এতগুলো মানুষ কি দোষী না নির্দেশি যাচাই করা হলো না যাকে সমঝো তাকে ধরে নিয়ে গেল প্রশাসন কিন্তু রহিস কেন হত্যার প্রতিবাদে এখন এত প্রতিবাদ হচ্ছে আজকে আমাদের সুন্নি জামাতের অনেক ভাই কি পেটাই মানে লাঠি পেটা করেছে টিএসএল করে ইয়া করেছে মানে মেরেছে মানুষকে আক্রমণ করেছে অনেকে আমি খবর পেয়েছি চট্টগ্রামে হসপিটালে আছে অনেককে আবার কি যে সাজগাঁও থানাতে মানে অ্যারেস্ট করে নিয়ে গেছে এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ করছি আমি আমি সারা বাংলাদেশের আহলুসুল জামাতের অন্তর্ভুক্ত যত আমার ভাই বাবার আছেন একদম হাই কোয়ালিটি এখানে হাই কোয়ালিটি আর কোয়ালিটি নাই তারপরে বলতে হয় সর্বোচ্চ লেভেল থেকে সর্বনিম্ন লেভেল পর্যন্ত আহলুসুল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা মানুষকে বলবো সচ্চার হওয়ার জন্য সবাই সবার জায়গা থেকে নিজেকে সক্রিয় করার জন্য আমরা এই রহিসুদ্দিন আমার ভাই রহিসুদ্দিনের হত্যার বিচার আমরা ইনশাল্লাহ এই দেশের মাটিতে আমরা করেই ছাড়বো প্রশাসনকে আমরা বাধ্য করবো প্রশাসন বাধ্য হবে এই রহিসুদ্দিনের মামলা নিয়ে তার যে আসামি দের অ্যারেস্ট করার জন্য আমি সবাইকে একটা কথা বলে দিতে চাই সেই কথাটা হলো আমরা কিন্তু চুপচাপ ঘরে বসে থাকলে কিন্তু আমরা কি করতে পারব না বিচার পাব না আমাদেরকে ভুলে গেলে চলবে না আমাদের শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে কত নির্মমভাবে হত্যা করেছে বেঈমান কাফের যারা পশু জবাই করে তারাও কিন্তু তো নির্মমভাবে কি করে না পশুকে জবাই করে না আল শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে যেভাবে হত্যা করা হয়েছে আমরা কিন্তু সেই শহীদ নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদেরকে কিন্তু আমরা পেকটিক পেকটিক্যালি দেখতে পাই না চিহ্নিত করতে পারি না কিন্তু আমরা রোহিজুদ্দিনের হত্যাকারীদেরকে আমরা প্র্যাক্টিক্যালি দেখতে পেয়েছি আমরা যদি রোহিজুদ্দিনের হত্যার বিচার আসামিদের বিচার যদি নিশ্চিত করতে পারি আসামিদেরকে যদি আমরা ধরতে পারি তাদের কি বিচারের আওতা আনতে পারি আমার মনে হয় আমরা কি করতে পারবো আমরা শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকের হত্যাকারীদেরকে আমরা খুঁজে পাবো আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব আর আলোচনা লম্বা করব না আমরা আমাদের যার যতটুকু আছে আমরা যে যেখান থেকে পারবো আমরা আমাদের কি করব আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করে তুলবো আন্দোলন করব বিচার যতক্ষণ না না হবে ততক্ষণ আমরা মাঠে থাকব আমি আমি সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা ভাই বাবাকে বলতে চাই আমাদের বাংলাদেশে প্রায় 12000 হাজারের উপরে আল্লাহর ওলিদের দরবার আছে কত হাজার যেমন কুমিল্লার যদি শাহপুর দরবার শরীফ মাঠে নামে কুমিল্লার একটা রাস্তাও কিন্তু থাকবে না সবগুলো রাস্তা কিন্তু অচল হয়ে যাবে আমাদের এই রকম অসংখ্য দরবার আছে কি আছে আমি আবার গতকালকে দেখতে পাইলাম টিভিতে অনেকগুলো টিভিতে দেখতে পাইছি আসলে এটা কতটুকু সত্য না মিথ্যা জানি না আমি আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা ভাই বাবাকে আমি বলবো আপনারা সবাই সবার জায়গা সচেতন হন ঘরে বসে থাকার সুযোগ নাই আমাদের কি যথেষ্ট বৈষম্য হচ্ছে আমাদের কি বিভিন্ন ভাবে বিভিন্ন দলের টেক লাগানো হচ্ছে আবার গতকালকে দেখতে পাইলাম আমাদের সুফি মিজান সাহেবের নামে নাকি মামলা হইছে আমাদের সুফি মিজান সাহেবের মতো কি মানুষ হয় এই যে কর্মগুলো এগুলো করলে কি হবে সারা বাংলাদেশের প্রত্যেকটা দরবার গুলো খেপে উঠবে প্রত্যেকটা দরবারের ভক্ত মরিদান হবে আরো মানুষের ক্ষয়ক্ষতি হবে মানুষের ক্ষতি ক্ষতি হবে। এই আমরা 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 চাই না। আরেকটা দেশের কোনো আন্দোলন কোন অবরোধ কোন ধরনের কোন কর্মসূচি আমরা দিতে চাই না আমি সবাইকে আমরা ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সকল ধরনের মানুষকে সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন আমার ভাই রইস বিচার নিশ্চিত করতে পারি এবং তার ফ্যামিলিটার উপরে যেন আল্লাহ খাস রহমত বর্ষণ করে আমরা সারা বাংলাদেশের সারা পৃথিবীর জামাত অন্তর্ভুক্ত যত মানুষ আছি আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি আল্লাহ যেন আমাদের সবাইকে সে তফিক দান করে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে আমি আলোচনা শেষ করছি আবারও আমি সময় করে আমি আবারও সময় করে আমি আবার বক্তব্য নিয়ে আসবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এটাই প্রত্যাশা করছি